প্রশাসনের ভাইরা সাংবাদিক বৃন্দ বাজারের ব্যবসায়ী বৃন্দ এদেশের অবাময় জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আপনারা সকলে জানেন দু হাজার সালে পয়লা অক্টোবর একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে তৎকালীন সময়ে চার সরকার সরকার গঠন করে চার জোট সরকার গঠন করেছেন আওয়ামী লীগ মাত্র বাষট্টি আসন পেয়ে বিরোধী দলে গিয়েছে কিন্তু এই বাংলাদেশের সবচাইতে বড় এখান থেকে একটা ষড়যন্ত্র পাকিয়ে জোট সরকারকে বারবার বিপদ পালনের চেষ্টা করেছে জোট সরকারের আমলেই বিভিন্ন ধরনের অপকর্ম করে এদেশের ভাবমূর্তিকে দেশের ভাবমূর্তিকে বিদেশের কাছে হীন এবং পূর্ণ করার চেষ্টা করেছেন তাই অংশ হিসেবে সর্বশেষ সরকার পরিবর্তনের দিন আঠাশ অক্টোবর ঢাকার রাজপথে পল্টন এবং তার আশপাশে লোকে বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে। সবের মতো মানুষকে পিটিয়ে মেরে মানুষের শরীরের উপর নিত্য করেছে সারা বাংলাদেশে জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সমজন আত্ম হত্যা করা হয়েছে অন্যান্য

করেছে তার প্রেক্ষিতে পরবর্তীতে দেখা গেল দু হাজার সালের এগারো জানুয়ারি বাইশে জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা নির্বাচনের মাত্র এগারো দিন আগে এগারো জানুয়ারি সেনা সমর্থিত একটি সরকার প্রতিষ্ঠা করে ওয়ান ইলেভেন সৃষ্টি করে দেশকে অনেক চেয়ে তার ফেলে দিয়েছে দুই বছর দেশকে বিরাজনীতিকরণ করা হয়েছে দু হাজার you need